সিডিপিও স্যার প্রথম যখন স্টার্টিং হয় পিএইচসি ডাক্তার, হ্যাঁ, ওয়ার্কারের নেওয়া হয়েছে প্রথমে, তারপরে এখন হেল্পারের স্টেজটা। তো ডাক্তারবাবু, ডাক্তার ম্যাডাম ছিলেন, আইএস ছিলেন, সিডিপিও সাহেবও ছিলেন। তো দুর্ভাগ্যবশত একটা ঘটনা ঘটেছে, আইএস অফিসের একজন স্টাফ উনি সিডিপিওর সঙ্গে আর আইএস স্যারও ছিলেন, তো ওরা চলা গেছেন। তো ওই জন্য হেল্পারটা আমি সুপারভাইজার আছি আমরা, ওই হিসাবে হেল্পারটা যেহেতু ওরা এসেছে।
আপনার আপনারা কি সবাই সুপারভাইজার?
হুম।
আপনারা কীভাবে ইন্টারভিউ নেন? আপনারা কি মানে এখতিয়ারে আপনাদের ইন্টারভিউ নিতে পারেন এভাবে কোনো রুলসে আছে? কী নাম আপনার?
আমার নাম ত্রিদীপ দে।
বুঝি নাই, জোরে বল।
সিডিপিও স্যার, সিডিপিও স্যার, আমার নাম ত্রিদীপ কুমার দে।
আপনার নাম কি? দিলীপ কুমার, ত্রিদীপ কুমার দে।
ত্রিদীপ কুমার দে।
আপনার নাম স্যার দয়া করে একটু বলুন না। আপনি ইন্টারভিউ নিতেছেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
আমি মাইক মাইক মাইকের সামনে বলবো না, আমি মাইকের আমি মাইকের সামনে বলবো না।
অভিযোগ গেছে আমাদের কাছে, আপনারা এখান থেকেই গেছে, গতিকে আমরা এসেছি। আমি চুল কাটতে আসলাম, তারপরে এটা না না স্যারের সাথে না না আপনি না না আপনি পারেননি কোন না, মানুষের মানুষের তো একটা ফিউচার নিয়ে কথা না।
না, ঠিক আছে, আপনি স্যারের সঙ্গে স্যারের স্যারের সঙ্গে ঠিক আছে, আপনি
কথা বলছি সিডিপিও স্যার, একটু যদি সিডিপিও স্যার।
পারেননি না পারেন না? সুইপিও স্যারকে ফোন করেন, ফোন করেন,
আচ্ছা,
ফোন করেন। আপনারা এটা পারেননি না পারেন না? আরে দাঁড়ান, ফোন করবেন। পারেননি না পারেন না ফোন শুধু অর্ডার কপিতে যাদের যাদের থাকার কথা আছিল তারা তো নাই। কতজন ইন্টারভিউ হইতেছে আজকে?
এখন থার্টি সেভেন হেল্পার
আর ওয়ার্কার
তো হইয়া গেছে।
ওয়ার্কারও আপনারা নিছেন?
না, ইয়ে স্যার তারা আসলো, ডাক্তার ডাক্তার ম্যাডাম ইয়ে।
কতক্ষণ আসলো?